প্রতিদিনের মতো সেদিনও বাজার থেকে মাছ বিক্রি করে বাড়ি ফিরতে আমার বেশ দেরি হয়ে গেল। আমি পেশায় জেলে, ভোরবেলা নদীতে জাল ফেলি, দুপুরের পর মাছ নিয়ে হাটে বসি। বেশিরভাগ দিনই সন্ধ্যার আগেই বাড়ি ফেরা হয়, কিন্তু সেদিনটা ছিল আলাদা। সকাল থেকেই আকাশের মুখ ভার ছিল। দুপুরের দিকে হালকা বৃষ্টি শুরু হয়েছিল আর সন্ধ্যা নামতেই বৃষ্টি ভয়ঙ্কর রূপ নিল। বাতাসে গাছ দুলছিল, বিদ্যুতের আলো মাঝে মাঝেই ঝলকে উঠছিল। তবু মাছ বিক্রি না করে উপায় ছিল না। বৃষ্টির মধ্যেই বাজারে বসেছিলাম। শেষমেশ সব মাছ বিক্রি হল, কিন্তু তখন রাত প্রায় নেমেই গেছে। হাটের মানুষজন একে একে দোকান গুটিয়ে যার যার বাড়ির দিকে চলে গেল। একটু আগেই যে জায়গাটা মানুষের কোলাহলে ভরা ছিল, মুহূর্তের মধ্যে তা শুনশান হয়ে গেল। চারদিকে শুধু বৃষ্টির শব্দ আর বাতাসের শোঁ শোঁ আওয়াজ। আমি কাঁধে ঝুড়ি তুলে নিলাম। বাজার থেকে আমার বাড়ি যেতে হলে গ্রামের পুরনো কাঁচা রাস্তা ধরে হাঁটতে হয়। রাস্তার একদিকে ধান খেত, আরেকদিকে ঝোপঝাড় আর বড় বড় গাছ। দিনের বেলায় পথটা খুব পরিচিত, কিন্তু রাত হলে জায়গাটা অন্যরকম লাগে। বৃষ্টি এত জোরে পড়ছিল যে ছাতা কোনো কাজেই আসছিল না। কাপড় ভিজে একেবারে শরীরের সঙ্গে লেগে গেছে, পা ফেলতে ফেলতে কাদা ছিটকে উঠছে। তবু মনে মনে ভাবছিলাম, আজ আর কিছুই হবে না, দ্রুত বাড়ি পৌঁছতে পারলেই হলো। হাঁটতে হাঁটতে গ্রামের শেষ মাথার সেই পুরনো বাঁকের কাছে পৌঁছলাম। এখান থেকেই শুরু হয় জঙ্গলের মতো এলাকা। লোকজন বলে এই জায়গায় নাকি রাতে একা চলা ঠিক না। আমি এসব গল্প খুব একটা বিশ্বাস করি না, কিন্তু সেদিন কেন জানি না বুকের ভিতর হালকা অস্বস্তি হচ্ছিল। হঠাৎ মনে হলো পেছনে কেউ হাঁটছে। কাদায় পা পড়ার শব্দ যেন আমার সঙ্গেই মিলিয়ে আসছে। আমি থেমে দাঁড়ালাম, সঙ্গে সঙ্গে সেই শব্দেও থেমে গেল। চারদিকে তাকালাম, কাউকে দেখা গেল না। বৃষ্টি আর অন্ধকারে সব গাছপালা একাকার হয়ে গেছে। নিজেকে বোঝালাম ভয় পাওয়ার কিছু নেই, হয়তো নিজেরই শব্দ শুনছি। আবার হাঁটা শুরু করলাম, কিন্তু কয়েক কদম যেতেই হঠাৎ একটা ঠান্ডা বাতাস আমার পাশ দিয়ে বয়ে গেল। সেই বাতাস সাধারণ বাতাসের মতো নয়, গা ছমথম করা ঠান্ডা। ঠিক তখনই সামনে রাস্তার পাশে একটা অবয়ব দেখতে পেলাম। প্রথমে ভেবেছিলাম কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু ভালো করে তাকাতেই বুকের ভেতর যেন ধাক্কা খেল। লোকটার পা মাটিতে ঠিকমতো পড়ছে না, গায়ের কাপড় অদ্ভুতভাবে নড়ছে, আর মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না। আমি আর এক পাও এগোতে পারলাম না। শরীর জমে গেল, মুখ শুকিয়ে গেল। মনে হলো এটাই বুঝি শেষ। গ্রামের গল্পগুলো হঠাৎ একে একে মনে পড়তে লাগল। সেই অবয়বটা ধীরে ধীরে আমার দিকে এগোতে লাগল। তার চারপাশের বাতাস আরও ঠান্ডা হয়ে উঠল। কানে কানে যেন অস্পষ্ট ফিসফিস শব্দ ভেসে আসছে। আমি ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। ঠিক তখনই আমার মাথায় পড়ে গেল দাদুর কথা। ছোটবেলায় তিনি বলতেন, বিপদে পড়লে আগে মন শক্ত রাখতে হয়, ভয় পেলেই বিপদ বড় হয়ে ওঠে। আমি চোখ খুলে চারদিকে তাকালাম। হাতে তখনও মাছের ঝুড়ি। ঝুড়ির ভেতরে ছিল কিছু কাঁচা মাছ আর বাজার থেকে কেনা শুকনো লঙ্কা। হঠাৎ মাথায় একটা বুদ্ধি এলো।
লোকজন বলে ভূত নাকি ঝাঁঝালো জিনিস সহ্য করতে পারে না। আমি জানি না কথাটা কতটা সত্যি, কিন্তু তখন চেষ্টা না করলে আর কোনো উপায় ছিল না। আমি ঝুড়ি থেকে শুকনো লঙ্কা বের করে দুই হাতে চেপে ধরলাম। তারপর সমস্ত সাহস এক করে সামনে থাকা সেই অবয়বের দিকে ছুঁড়ে মারলাম। একই সঙ্গে জোরে জোরে গলা ছেড়ে চিৎকার করতে লাগলাম। অবিশ্বাস্যভাবে সেই অবয়বটা হঠাৎ থমকে গেল। তার শরীরটা কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে একটা বিকট শব্দ হল, যেন ব্যথায় চিৎকার। বাতাস আরও জোরে বইতে লাগল, গাছের ডাল ভেঙে পড়ার শব্দ শোনা গেল। আমি আর দাঁড়ালাম না। জীবনে যত জোরে দৌড়েছি সেদিন তার থেকেও বেশি জোরে দৌড়াতে লাগলাম। কাদা, বৃষ্টি কিছুই আর টের পাচ্ছিলাম না। শুধু মনে হচ্ছিল পেছনে কেউ যেন ধাওয়া করছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ দেখলাম সামনে গ্রামের প্রথম বাড়িগুলো, কয়েকটা ঘরের আলো দেখা যাচ্ছে। সেই আলো দেখেই মনে কিছুটা সাহস ফিরে এলো। আমি গ্রামের ভেতরে ঢুকতেই হঠাৎ সবকিছু শান্ত হয়ে গেল। বাতাস আগের মতো নেই, সেই ঠান্ডা অনুভূতিটাও মিলিয়ে গেল। পেছনে তাকিয়ে দেখলাম রাস্তার দিকে আর কিচ্ছু নেই, শুধু বৃষ্টি আর অন্ধকার। হাঁপাতে হাঁপাতে বাড়িতে পৌঁছলাম। দরজা খুলতেই ঘরের আলোয় নিজেকে দেখে মনে হলো আমি সত্যিই বেঁচে ফিরেছি। সেই রাতের পর থেকে আমি আর কখনও বৃষ্টি হলে দেরি করে বাড়ি ফিরি না। গ্রামের সেই বাঁকের কাছে গেলেই আজও বুকটা কেঁপে ওঠে। জানি না সেদিন সত্যিই ভূত দেখেছিলাম নাকি ভয়ের মধ্যেই সব কল্পনা হয়ে গিয়েছিল। কিন্তু একটা কথা আমি নিশ্চিতভাবে শিখেছি, রাতের পথ, প্রকৃতি আর অজানা জিনিসকে কখনোই হালকা করে নেওয়া উচিত নয়। আর বিপদের মুখে পড়লে ভয় নয়, বুদ্ধি আর সাহসই মানুষের আসল শক্তি।